খুবই সুন্দর একটা শেড পরেছি, পার্পল এন্ড হচ্ছে গ্রিন কালার শেডের মধ্যে। হ্যাঁ, পার্পল এন্ড গ্রিন কালার শেডের মধ্যে। ইভেন আমি ভ্যাকেশনে গিয়েছি, সব ওনারদের ফোন যে আপু আপনি কেন এই টাইমে ভ্যাকেশন গিয়েছেন? মাত্র 2 ডেজ আমি লিভ নিচ্ছি জানেন, অ্যান্ড সবাই ফোন দিচ্ছে যে কেন আপনি এখনো ভ্যাকেশনে। আচ্ছা, তোমাকে অনেক সুন্দর লাগছে আপু, thank you so much. আচ্ছা, let's start, অনেক বক বক করে ফেলেছি। সো এটা খুবই সুন্দর হচ্ছে আপনার পার্পল অ্যান্ড গ্রিন কালার কম্বিনেশনে। যদি একটা সুন্দর শেডেড ব্লাউজ থাকতো, এটা যদি পরতাম অসম্ভব সুন্দর লাগতো, বাট শেডেড ব্লাউজ আমার নাই, বাট এটার সাথে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এই যে দেখেন, মানে এটা কালারটা না এত সুন্দর, এটা ডুয়েল টোনে। আমি দুইটা ব্লাউজ বের করে পুরো কনফিউজড আমি কোনটা পরবো, পার্পল না গ্রিন। একবার গ্রিন হয়, একবার পার্পল হয়, একবার গ্রিন হয়, একবার পার্পল হয়। It's like a magic. আপু পেজের ওয়েবসাইট আপু আছে, ওয়েবসাইটে আপনারা যদি নেন 10% ডিসকাউন্ট কিন্তু অল টাইম আমাদের ওয়েবসাইট থাকে, ওই ওয়েবসাইট থেকে আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ, আচ্ছা, আমি যে শাড়িটা পরেছি 84 কাউন্টের মধ্যে আছে। আঁচলটা কিন্তু ভীষণ রকমের সুন্দর, ডুয়েল শেডের একটা শাড়ি। ওকে, খুব সুন্দর একটা গ্রিন অ্যান্ড পার্পল ডুয়েল শেডের একটা শাড়ি, অ্যাজ you can see. এই থাকছে আপনার আঁচলটা অ্যান্ড এই থাকছে আপনার this is very beautiful blouse piece. Blouse পিসও কিন্তু পেয়ে যাচ্ছেন উইথ ডুয়েল শেড। অ্যান্ড এই যে দেখেন পাইপিং করা আছে এই দুইটা শেড, মানে এটা না কিভাবে বানাইছে আমি জানি না, দুইটা সুতা করে করে মনে হয় বানাইছে নাকি।
আপনার যে রেশমটা থাকে এক সুতা, যে রেশমের উপরে যে আমরা সুতির সুতাটা দিই, ওইটা থাকে আরেক কালার সুতা, দুটোটা একটা মিক্স।
It's very difficult, আমার বোঝাও ডিফিকাল্ট, সেটা চোখে না দেখলে আসলে বুঝতে পারবো না। ডুয়েল শেড বানানো অনেক ডিফিকাল্ট মনে হয়, একটার উপর আরেকটা কিভাবে দেয় আল্লাহ জানে। আচ্ছা যাই হোক, খুবই নাইস, 84 কাউন্টের মধ্যে আছে। অ্যান্ড this beautiful sari পেয়ে যাচ্ছি কততে?
18,000।
18,500, 18,500 টাকায়। হ্যাঁ, সবাই ওয়েডিং কেমন এনজয় করছেন? এখন কিন্তু ওয়েডিং সিজন, একদম পারফেক্ট একটা ওয়েডিং সিজন, বাট কেমন যেন একবার ঠান্ডা পড়ে একবার গরম পড়ে, কেমন যেন বিশ্রী একটা, মানে ওয়েদারটা না এই ডিসেম্বরে কিন্তু একদম কটকটা ঠান্ডা থাকার কথা, ঠিক না? একবার ঠান্ডা পড়লে ঠান্ডা পর, আর গরম পড়লে গরম পর। আচ্ছা, তোমার শাড়িটা আপু আছে 18,500 টাকা। আচ্ছা, এটা একটু দেখে নিচ্ছি, এটা খুব সুন্দর একটি মিষ্টি কালারের মধ্যে আছে। জাস্ট দেখেন এত নাইস, কপার গোল্ডেন সিলভার সারি সুতোর কাজ করা আছে, ঠিক আছে। কালারটা খুবই নাইস, একটা মিষ্টি কালারের মধ্যে। এন্ড এই হচ্ছে আপনার বডি ডিজাইনটা, এই থাকছে আপনার বডি ডিজাইন। আজকে কিন্তু সবই এক্সক্লুসিভ, মোটামুটি all are exclusive collections, and সবগুলো হচ্ছে আপনার একদম, এই যে কোনো কন্টেস্ট চলতেছে
কেন আপু?
না, একজন লিখছে কন্টেস্ট আছে পেজে কোনো, আমি বুঝলাম না, পেজে তো কোনো কন্টেস্ট চলছে না, সো কন্টেস্ট কোত্থেকে পেয়েছেন আমি জানি না।
ঠিক আছে? এটা খুবই নাইস একটা মিষ্টি কালারের মধ্যে আছে, কপার গোল্ডেন সিলভার জারি সুতোর কাজ করা আছে। কালারটা হচ্ছে খুব সুন্দর একটা পিচি কালারের মধ্যে। ওয়াও, এটাও কিন্তু গোল্ডেনের সাথে দারুণ লাগছে না? দারুণ লাগছে। এই কালারটা অনেকদিন পরে মনে হয় পাচ্ছি আমি চারকোল, তো অনেকদিন পরে, মানে এই পিচটা না সবসময় আসে না এরকম।
এটা আজকে হয়েছে
এটা আজকেই হয়েছে, আজকেই কিন্তু নিয়ে এসেছে, এত সুন্দর। And this is very beautiful blouse piece থাকছে। প্রাইস থাকছে কত?
16,000,
16,500 টাকা। হ্যাঁ, আমি সাউন্ড করা যাবে না ইনা, আমি কিন্তু আসলে মাইক দিব। আচ্ছা, এবার আসবো নাইস একটা হচ্ছে কি এত সুন্দর এই কালারের আমি ব্লাউজও বানাই ফেলছি জাস্ট হচ্ছে এই কালার পরার জন্য। সো লুক অ্যাট this, কি সুন্দর একটা স্কাই কালারের মাঝে আছে। হ্যাঁ, স্কাই কালারের মাঝে আছে, ম্যাট সুতোর কাজ করা, গোল্ডেন জারি সুতোর কাজ করা আছে আঁচলে। অ্যান্ড বডি ডিজাইনটা দেখেন এত গর্জিয়াস। হ্যাঁ, সরি, এত gorgeous and exclusive collection, just look, এত nice gorgeous exclusive collection, all over শাড়িতে কাজ করা। হ্যাঁ, একদম ফুল অল ওভার শাড়িতে কাজ করা, এত সুন্দর একটা স্কাই কালার। আজকে সব মনে হয় একদম তার থেকে মাত্র নেমেছে আর মাত্রই হচ্ছে নিয়ে আসছে, এরকম লাগতেছে যে প্রত্যেকটা শাড়ি ধরতেছি ইউনিক, প্রত্যেকটা শাড়ি ধরছি ডিফারেন্ট, প্রত্যেকটা শাড়ি ধরছি একদম নিউ। হ্যাঁ, সো এই হচ্ছে আপনার ব্লাউজ পিস পাচ্ছেন। স্কাই কালার তো সবাই পছন্দ করে, I think যে সবাই কম বেশি স্কাই খুব পছন্দ করে। আর যেটার প্রাইস থাকছে 23,500 টাকা।
23,500,
আপনারা ওয়েডিং এর জন্য নিতে চাইলে, লাইক হচ্ছে আপনারা কাউকে গিফট পারপাসে নিতে চাইলে নিতে পারেন, কিন্তু অনেকেই আছে যে বাইরে থেকে অনেকে গিফট করে দেয়, লাইক আপনার রিলেটিভস অর মানে সামটাইমস হচ্ছে অনেক অনেক গিফটের পারপাসে হচ্ছে থ্রুতে চারুপল্লিতে নক দেয়, সো আপনারা কিন্তু সেইভাবেও নিয়ে নিতে পারেন। হ্যাঁ, সো এটা একটু দেখছে, এটাও হচ্ছে খুবই নাইস একটা ডুয়াল টোনে আছে, খুবই সুন্দর একটা ডুয়াল টোন। এটার কালারটা আমি ব্যাক সাইড থেকে দেখছি গ্রিন, বাট এখানে হচ্ছে like a purple, onion purple টাইপের, খুবই নাইস একটি কালার। অ্যান্ড এখানে এই যে দেখেন ব্যাক সাইড থেকে পুরো গ্রিন শেড আসতেছে। হ্যাঁ, এটা না শুধু মানে এই টাইপের যে জামদানিগুলো হয় আমার কাছে এত ইন্টারেস্টিং লাগে যে একদম ডুয়েল শেড, তো খুব সুন্দর লাগে। হ্যাঁ, সেই থাকছে আপনার আঁচলটা, এখানেও কিন্তু copper golden silver colour zari সুতোর কাজ করা আছে। অ্যান্ড এটার সাথে হচ্ছে ব্লাউজ পিস থাকছে, প্রাইস থাকছে 23,500 টাকা।
23,500।
হ্যাঁ, ইনা গলার সাউন্ড।